হ্যালো বন্ধুরা, আবারও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো এখানে দেখতেই পাচ্ছ পূজারা তিনজনে মিলে যে ডান্সটা স্টেজে পারফর্ম করেছে সেইটারই প্র্যাকটিস চলছে। তারপর আবার গণেশ বন্দনার প্র্যাকটিস চলছে। সত্যি কথা বলতে এই প্রোগ্রামটা নিয়ে ওরা মানে বেশ কিছুদিন ধরে কন্টিনিউ প্র্যাকটিস করেছিল বলেই হয়তো স্টেজে ওরা এত সুন্দর পারফরমেন্স দিতে পেরেছে, যেটা তোমাদের সবাইয়ের ভালো লেগেছে, সবাই বলেছ। তো ওরা সত্যি কথা বলতে প্রোগ্রামটা নিয়ে আমি যেমন মেন্টালি প্রেশার নিয়েছি, প্লাস কোথায় কি হবে না হবে, কি কার পরে কোনটা হবে ঠিক করেছি, যাকে যতটুকু দায়িত্ব দিয়েছি সবাই এতটা সুন্দরভাবে সেই দায়িত্ব পালন করেছে যে আমার প্রোগ্রামটা ওদের জন্যই এতটা সুন্দর হতে পেরেছে। আর ওরা যখন প্র্যাকটিস করতো আমার মিমো ওখানে গিয়ে উৎপাত করতো, দেখো। আর এখানে সব একটু করে প্র্যাকটিস করছে আর একটু করে বসে রেস্ট নিচ্ছে। আর এখানে যখন পূজারা প্র্যাকটিস করছিল তখন তৃষা আবার ব্যাকগ্রাউন্ডে নাকি এইরকম স্টেজের সামনে ও নাচবে সেই রকম দেখাচ্ছে। তো দেখতেই পাচ্ছ ওদের অ্যাক্টিভিটি দেখে তোমরা নিশ্চয়ই এটা বুঝতেই পারছো যে ওরা কতটা মজা করে করে সব কিছু কাজ করে। এই কারণেই হয়তো ওরা একাডেমিতে এসে সব দুঃখ ভুলে যায়। একাডেমিতে এসে ওরা সব সময় হাসি মুখে থাকতে চায় আর কি, যেটা আমি বলতে পারো ওদের এই সবগুলো নিয়েই আমি ভালো আছি। তো যাই হোক, আজকের আবার স্টুডেন্ট লক্ষ্মীকান্তপুর থেকে দুজন এসছিল, তাদের মধ্যে আবার একজনের এই মালবিকা দেখতেই পাচ্ছ, ওর আবার এদের নাচ দেখে ভালো লেগেছে। ও ওই দিনই কিন্তু জয়েন করেছিল গণেশ বন্দনায়, তখন মাত্র বাকি আছে আর মাত্র দুটো দিন। তো দুটো দিনে ও কিন্তু তুলেছে এবং সেটা সত্যি কথা বলতে ও স্টেজ পারফরমেন্স করেছে। দুদিনে যে পুরো নাচটাও তুলেছে এটা কিন্তু কেউ বলবে না। তো এখানে এসে ও খুব মজা করেছে, মৌমিতাও এসছিল, মালবিকাও এসছিল। তো ওরা আবার আমাদের জন্য মিষ্টি এনেছিল।
ক্যামেলিয়া যেহেতু ওদের নাচগুলো তুলিয়েছে, আর ক্যামেলিয়াও স্টেজে একটা পারফর্ম করবে একা, তো সেই নাচটা আমরা এতদিন কেউ জানতাম না কোনটা করবে। তো ও আমাদের সেই নাচটাই একটু নেচে দেখাচ্ছিল যে ম্যাম এই নাচটাই আমি স্টেজে পারফর্ম করব। তো আমরা সবাই মুগ্ধ হয়ে দেখছিলাম। সত্যি যখন মানে কেউ কোনো ডান্সার যখন নাচে না, ওরা সত্যি কথা নাচের মধ্যে ডুবে যায়। আর আমরা সবাই ওকে মুগ্ধ হয়ে দেখছিলাম যে ও কতটা ভালোবেসে নাচটা নাচছে।
এরপরে আবার ওরা আমার এন্ট্রির সময় যে নাচটা নাচবে সেইটা প্র্যাকটিস করছিল। আর এই সময় যেহেতু আমি ছিলাম, আমাকেও বলল ম্যাম আপনি আমাদের ডান্সের মাঝখানে একবার এসে আপনি ব্যাপারটা বুঝে নিন যে কিভাবে আপনাকে ঢুকতে হবে বা কিছু। তো এটা সত্যিই আমার কাছে খুবই স্পেশাল ছিল। ওদের এই ফিলিংসগুলো যতবার ওই গানটা চলছিল না, মানে একটা ভিতরে কি ভালো লাগা
কি কাজ করছিল আমি ঠিক ভাষায় হয়তো সেটা প্রকাশ করতে পারছি না, কিন্তু ওদের ভালোবাসা সেটা ওদের সব সময় ওদের অ্যাক্টিভিটি দিয়ে আমি ফিল করতে পারি। আর এই নাচটার মাধ্যমে ওরা যতটুকু আমাকে ভালোবাসা দেখিয়েছে সেটাতে আমি সত্যিই ধন্য। যেটা স্টেজ পারফরমেন্স তো মানে কোনো কথা হবে না, এতটাই সুন্দর ছিল।
আরে হোক গিয়ে, কি আছে, একটু হয়তো নোংরা পেটে যাওয়া ভালো। ওরে বাবা, মিষ্টিগুলো দেখেই তো খেতে ইচ্ছা হয়ে যাচ্ছে। কোনটা খাবো বলো তো?
দুটোই সব।
বাবা, দু রকমের মিষ্টি, দু রকমের মিষ্টি।
কাঁচা আম।
ও, একটা পাকা আম একটা কাঁচা আম। আমি হাফ নিচ্ছি। হ্যাঁ? কোনটা? হ্যাঁ,
ওই জন্য নয়, ও কোথায় ভুল করছে সেটা দেখ।
জাস্ট ওয়াও।
আচ্ছা, একটুখানি খাই।
একটা পাকা আম একটা কাঁচা আম। আমি পাকা আমটা খেয়েছি, একটু কাঁচা আমটা খাই।
দুটোই টেস্ট করি।
সে সব কটা টেস্ট করবে বলে।
আমি এই পাকা আমও নিয়ে নিয়েছি। কি সুন্দর খেতে।
হ্যাঁ পারো,
এবার এটা নিচ্ছিস কেন? আমি কাঁচা আমও নিয়ে নিয়েছি।
খুব ভালো খেতে,
তুমি বাদ কেন? বসে থাকলে সবাই বাদ।
হেভি ভালো লেগেছে।
দুটো নাও।
তো নাচানাচি মিষ্টি খাওয়া খাওয়ির পর্ব শেষ করে এখন ওরা বসেছে, সার্টিফিকেটগুলোকে একে একে ব্যাচ ওয়াইজ ওরা সাজাচ্ছে। সত্যি কথা বলতে আমার প্রোগ্রামটা এতটা সুন্দর হতে পেরেছে, সব কাজ ওরা এইভাবে আগে থেকে গুছিয়ে রেখেছিল বলে, না হলে হয়তো এতটা স্মুথলি এতটা সুন্দরভাবে এত বড় একটা প্রোগ্রাম করা পসিবল হতো না। তো দেখতেই পাচ্ছ এখানে ওরা সব এইরকমভাবেই সব দিকটা আগে থেকে গুছিয়ে রেখেছিল, তাই দিনের দিন আমাদের অতটা বেশি চাপ হয়নি আর অতটা সুন্দরভাবে জিনিসটা হতে পেরেছে। তো এইসব কাজ করতে করতে স্বাভাবিকভাবেই অনেকটা দেরি হয়ে গেছে, ওদের খিদে পেয়েছে।
কি গো ঘুগনি কেমন হয়েছে বলো? অসাধারণ।
গামলাটার কে চাটবে সেটা নিয়েও ঝগড়া হচ্ছে।
গামলাটাকে চাটবে সেটা নিয়ে ঝগড়া হচ্ছে।
হ্যাঁ, আর পুকুরি খালি ঝোলগুলো তুলে নিয়ে নেবে।
আর ঝোলগুলো খেয়ে নিচ্ছে, শুধু আলুগুলো আমাদের পড়ে আছে।
আর আলুটাই না, এই যে আলুগুলো কে খাবে?